আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই, এই দীর্ঘ 15.5 বছর বাদে আজকে বিএনপির পরিবারের মানুষদেরকে নিয়ে একত্রে ইফতার করতে পারার জন্য। প্রিয় উপস্থিতি, দীর্ঘদিন আমরা পাঁচজন লোকও একত্রিত হতে পারি নাই। প্রিয় উপস্থিতি, এই সিয়াম সাধনার মাসে, আত্মসংযমের মাসে রোজা শুধু আমাদের ইবাদত, সেটা বড় কথা নয়। এই রোজা আমাদের অনেক রোগ থেকে মুক্তি করে। আপনারা জানেন, জাপানের একজন বিজ্ঞানী এই রোজার উপর গবেষণা করে, এই রোজা রাখলে ক্যান্সারের কোষ ধ্বংস হয় ওটার, এবং ওই বিষয়ের উপর উনি নোবেল বিজয়ী হয়েছেন। তাই রোজা রাখা অত্যন্ত দরকার। প্রিয় উপস্থিতি, আজকের এই সভায় আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে আছে, কিন্তু আজকে আমাদের মাঝে নেই, বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব গেদাই মিয়া সাহেব। সংগ্রামী উপস্থিতি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুর রশিদ ভাইকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 8 নং বিএনপির নেতা, বিএনপির সভাপতি জনাব দিনা মিয়া সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 9 নং সাবেক ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মাহমুদ মিয়া সাহেবকে। আরো যারা আমাদের মাঝ থেকে চলে গেছেন, সকলের নাম জানা নেই, তাই সকলের রুহের মাগফিরাত তারই সাথে সাথে কামনা করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই বালাগঞ্জ উপজেলা উন্নয়ন বঞ্চিত উপজেলা ছিল। আমরা বালাগঞ্জ রাস্তা দিয়ে যেতে পারতাম না, আমরা নদী দিয়ে লঞ্চের মাধ্যমে, নৌকার মাধ্যমে আমরা বালাগঞ্জ যেতাম, বা এদেশে এলাকার জনগণ যেত, এই এলাকার স্টুডেন্টরা যেত। বর্ষার মৌসুমে আমরা অনেক ভাইকে আমরা হারিয়েছিলাম এই নৌকা দুর্ঘটনায়, এই লঞ্চ দুর্ঘটনায়। প্রিয় উপস্থিতি, এই লঞ্চ থেকে আমাদেরকে কে মুক্তি দিয়েছে? আমাদেরকে মুক্তি দিয়েছে এম ইলিয়াস আলী। সংগ্রামী উপস্থিতি, ইলিয়াস ভাই এই সুলতানপুর টু বালাগঞ্জ রাস্তা করেছিলেন। ইলিয়াস ভাই গোয়ালাবাজার টু আসামপুরে হেডকোয়ার্টারের রাস্তা করেছিলেন। উনি ফেঞ্চুগঞ্জ টু শেরপুর কালিশহর পর্যন্ত কুশিয়ারা ডাইক নির্মাণ করেছিলেন। শুধু কুশিয়ারা ডাইক নির্মাণ করেন নাই, উনি কুশিয়ারা ডাইকের উপর উনি পাকাকরণের ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমার গলা ভেঙে গেছে, রমজান মাস। তবে আমি বলতে চাই, আমরা আলহাজ এম এ মালিক ভাইয়ের মাঝে এম ইলিয়াস আলীর প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। এম ইলিয়াস আলী সাহেব, এম ইলিয়াস আলী সাহেব টিপাইবাঁধ মুখ বাঁধের প্রতিবাদ করতে গিয়ে উনি আজও গুম নামক কারাগারে বন্দী আছেন। আজকের এই ইফতার মাহফিল থেকে আমাদের এই সরকারের কাছে আমাদের জোরালো দাবি, আমাদের নেতা যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আলহাজ এম এ মালিক ভাই, উনি এদেশের মানুষ যখন কথা বলতে পারে নাই, এদেশের মানুষ যখন অবরুদ্ধ, এদেশের মানুষ যখন হামলা মামলার শিকার, তখন এম এ মালিক ভাই লন্ডন সহ ইউরোপীয় ইউনিয়নে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। আর খুনি হাসিনা সেই আন্দোলনে ঈর্ষান্বিত হয়ে উনার দেশের বাড়ি তেতলি ইউনিয়নে উনার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল। কিন্তু মালিক ভাই আপোষ করেননি, তিনি এর প্রতিবাদে আরো আন্দোলন বেগবান করেছিলেন। তার আন্দোলন বেগবানের পরে ইউরোপীয় ইউনিয়ন বা শেখ হাসিনার উপর থেকে তাদের সমর্থন উঠিয়ে নিয়েছিল। প্রিয় ভাইরা, আলহাজ এম এ মালিক ভাই আজকে বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ধানের শীষের কান্ডারি, বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমার জানা মতে এই এলাকার প্রতিটা ফ্যামিলি, প্রতিটা মানুষ অধিক আগ্রহে রয়েছে কখন মালিক ভাই ধানের শীষের মনোনয়ন নিয়ে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ।